হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা আর আমার চ্যানেল Whisk memories তোমাদের সবাইকে স্বাগত। আশা রাখি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। জয় জগন্নাথ। আজকে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি আর এই দিনে পুরীতে জগন্নাথ স্নান হয়। স্বয়ং মুনির নির্দেশে পালিত হয় জগন্নাথ স্নান যাত্রা। আর এই দিন জগন্নাথকে প্রথমে স্বয়ং মুনি প্রথমে জগন্নাথকে, তারপর বলরাম, শেষে সুভদ্রাকে পুষ্পাঞ্জলি দেন এবং এরপর মন্দিরে যারা সেবা করে তারা পুষ্পাঞ্জলি করে। এরপর মঙ্গল আরতি করে সূর্য পূজা করে তারপর তিনজনকে মহা স্নানের জন্য তৈরি করানো হয়। এই দিন জগন্নাথকে 108 ঘটি জল দিয়ে জগন্নাথকে স্নান করানো হয়। স্নানের পরে জগন্নাথ গজরাজ বেশ বা গণেশ বেশ ধারণ করে। স্বয়ং জগন্নাথ দেব রাজা ইন্দ্রদ্যুম্নকে আদেশ করেছিলেন যে তার মহাস্নানের পর তার এই অঙ্গারবিহীন রূপ কেউ যেন দেখতে না পারে, তাই 15 দিনের জন্য মন্দির বন্ধ হয়ে যায়। তো বন্ধুরা, যতটুকু আমি জগন্নাথের সম্পর্কে যতটুকু জানি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমি আজ সারাদিন যা যা করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো বন্ধুরা, জগন্নাথ নিজেই ভক্তদের দর্শন দেওয়ার জন্য বাইরে এসেছে। তো যাই হোক, জগন্নাথ দেবকে নিয়ে গেল। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। বাই, দেখা।